বন্ধুরা, বরাবরের মতো আশা করছি সকলে ভালো আছেন। এবার আপনাদের সামনে আমি একটা আপডেট নিয়ে আসবো।
এবার আমরা দেখাবো ইয়াশ ও রণবীরকে নকল করেছেন শাকিব খান। কেজিএফ অ্যানিমেশন নকল করেছে শাকিব খান, এমনটাই জানিয়েছেন ইয়াশ রণবীর। এটা কি আসলে সত্য নাকি কতটা গুজব? আসলে এটা সত্য না, এটা হলো গুজব, আপনারা কেউ গুজবে কান দেবেন না। এবার চলুন আমরা জেনে আসি, আপনারা রণবীর কাপুরকে চিনে থাকবেন, যিনি অ্যানিমাল সিনেমার হিরো। তো এরপর তুফান আসছে আসছে দেখতে পারছেন অনেকটাই ধামাকার ধারা নিয়ে। তো আপনারা জানেন রণবীর কাপুর বলেছেন যে শাকিব খানের যে সিনেমা অত্যন্ত সুন্দর হয়েছে, শাকিব খান যেভাবে পারফরমেন্স করছে এরকমভাবে ধামাকাদার হলে পারে শাকিব খান অনেকটা পথ পাড়ি দিয়ে এগিয়ে যেতে পারবে। এরকম মনমুগ্ধ ও কড়া জবাব দিয়েছেন শাকিব খান কে আপনারা জানেন রণবীর কাপুর। তো আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।